দেখো আমরা হচ্ছে পাঁচটা জিনিস শিখব, তো বেশি কথা বলবো না, একটু আগেই শুরু করি। যে প্রথমে তুমি যদি ভেক্টর এ, আমরা জানি যে ডট প্রোডাক্ট কীভাবে করে, তো দেখো প্রথমে হচ্ছে তোমার dot product, vector A dot vector B. তো এর আগে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা একটু প্রেস করে ভেক্টরে যেতে হবে। তো ভেক্টরে যদি তুমি যাও তাহলে এখন মনে করো যে তোমার ভেক্টর যে মানগুলো যে দেওয়া থাকে সেগুলো তো ইনপুট করতে হবে নাকি? তো ইনপুট কীভাবে করতে হবে ভাই? টুলসে প্রেস করবা। টুলসে প্রেস করে দেখো এখানে লেখা আছে না vector A, vector B, vector C. মনে করো যে তোমার একটা ভেক্টর আছে, যে ভেক্টরের নাম হচ্ছে ভেক্টর এ, মানে এই ভেক্টরের যে মানগুলো সেগুলো হচ্ছে তুমি ইনপুট করবা। কীভাবে ইনপুট করবা? ভেক্টর এতে যাবা, যাওয়ার পরে ডিফাইন নিউতে প্রেস করবা। ডিফাইন নিউতে প্রেস করার পরে এখন তোমার এখানে ডাইমেনশনটা কী করতে হবে, সেট করতে হবে। তো দেখো এখানে 2 নাকি 3, মানে হচ্ছে তোমার যদি মান দুইটা থাকে তাহলে তুমি দুইটা দিবা, আর যদি তিনটে থাকে তাহলে তিনটে দিতে পারো। তো আমি হচ্ছে একটু সহজে করবো, সেজন্য মনে করো যে আমার দুইটা মান আছে 1 এবং হচ্ছে তোমার 2, ঠিক আছে, এই দুইটা মান আছে। তো সেই দুইটা মান কীভাবে ইনপুট করব? তো কনফার্মে প্রেস করবা, প্রেস করার পরে দেখো এখানে 1 আছে আর 2 আছে। তো 1, এই যে আমি যদি এখানে এক্সিকিউটে প্রেস করি তাহলে হচ্ছে ইনপুট হয়ে যাবে। আবার 2-তে প্রেস করে এক্সিকিউটে প্রেস করলে আবার কত হয়ে যাবে, ইনপুট হয়ে যাবে, ঠিক আছে। তো হলো, এটা হচ্ছে আমার ভেক্টর এ। এখন ভেক্টর বি, ভেক্টর বি এর ক্ষেত্রে কী দেওয়া যায়? মনে করো যে আমরা ভেক্টর বি দিলাম হচ্ছে 3 আর হচ্ছে 6, এটা দিলাম। তো কীভাবে ইনপুট করতে হবে? টুলসে প্রেস করতে হবে, ভেক্টর বিতে যেতে হবে, যে এরপর হচ্ছে ডাইমেনশন তো দুইটা দেওয়াই আছে, তো কনফার্ম, এরপর হচ্ছে তোমার 3 এবং 6, তো ইনপুট করলাম। এখন সর্বপ্রথম আমরা যেটা করব সেটা হচ্ছে কি করব, ডট প্রোডাক্ট। তো ক্যাটালগে প্রেস করবা, ক্যাটালগে প্রেস করার পর দেখো এখানে ভেক্টর লেখা আছে না, ভেক্টর প্রেস করবা। তো এখন আমি ভেক্টর এ দিলাম, এরপরে ডট কীভাবে আনবো, ক্যাটালগে প্রেস করার পরে ভেক্টর ক্যালকুলেশন ডট প্রোডাক্ট দিলাম। এরপরে আমি হচ্ছে ভেক্টর কি আনবো, ভেক্টর বি। তো ভেক্টর গেলাম, এরপর হচ্ছে তোমার ভেক্টর বি হলো। এখন যদি আমি এক্সিকিউটে প্রেস করি তাহলে দেখো এখানে যে তোমার ডট প্রোডাক্টের যে উত্তর সেটা কিন্তু এসে গেছে, এভাবে আনতে পারবা। তো আমাদের ডট প্রোডাক্ট গেল। এরপরে আমাদের হচ্ছে তোমার ক্রস প্রোডাক্ট। তো দেখো এটা কীভাবে করতে হবে, এটাও ওই একইভাবে মানে সেম নিয়মেই করতে হবে। ভেক্টরে যাবা, যাওয়ার পরে ভেক্টর এ, এরপরে তুমি এখান থেকেও ক্রস দিতে পারো, বা হচ্ছে তুমি ক্যাটালগে যে ভেক্টরে যাবা, ভেক্টর ক্যালকুলেশন, অনেক মানে অনেকগুলো আর কি চাপ দিতে হয়, এটা নিয়ে একটু সমস্যা হয় মানে তোমাদের, আমি যা দেখলাম। এরপরে হচ্ছে তোমার ক্রস প্রোডাক্ট লেখা আছে না, এখানে প্রেস করবা। তো এখানে প্রেস করার পরে আবার হচ্ছে ভেক্টর, এরপর হচ্ছে তোমার কি ভেক্টর বি।
হলো, সমান সমান প্রেস করলে ক্রস প্রোডাক্টের যে উত্তর সেটা কিন্তু এসে যাবে, ঠিক আছে। তো এগুলো তোমরা চাইলে লিখে রাখতে পারো, আমি লিখবো না কারণ হচ্ছে সময় নষ্ট। আচ্ছা, তো দেখো তোমাদেরকে একটা কথা বলি, যখন একটা মান ইনপুট করবা তখন টুলসে প্রেস করবা, আর যখন সেটা নিয়ে কাজ বাজ করবা তখন ক্যাটালগে প্রেস করবা, ঠিক আছে। এটা হচ্ছে তোমার টুলস আর হচ্ছে তোমার ক্যাটালগের যে ব্যবহার সেটা। আবারও বলি, যখন ইনপুট করবা তখন হচ্ছে তোমরা টুলসে প্রেস করবা, অনেকের মনে থাকে না আর কি। তো এখন আমাদের ক্রস প্রোডাক্ট শেষ। এরপরে আমরা হচ্ছে একটু অ্যাঙ্গেল নিয়ে কথাবার্তা বলবো। অ্যাঙ্গেল নিয়ে কি কথাবার্তা বলবো, <clears throat> মনে করো <clears throat> যে কি বলতো, যে ভেক্টর এ আর কি, আর হচ্ছে তোমার ভেক্টর বি। আমি জানি না যে এটা মানে এটার মধ্যকার যে কোণ সেটা কত হবে, ঠিক আছে। মনে করো এরকম, ঠিক আছে, আন্দাজে আর কি আঁকলাম এটা, মানে একবারে নির্দিষ্ট করে যে আমি আঁকছি এরকম কিন্তু না, আন্দাজে আঁকছি। তো এখন এই যে কোণটা, এই কোণটা কত সেটা যদি এরকম বের করতে বলে, এরকম বলে না, তোমরা যারা ভেক্টর নিয়ে একটু পড়াশোনা করছো তারা হয়তো জানো যে এরকম বের করতে বলে যে মধ্যবর্তী কোণটা কত সেটা নির্ণয় করে দেখাও। তো সেক্ষেত্রে কীভাবে নির্ণয় করতে হবে, তো ভিটার সমান সমান কীভাবে নির্ণয় করবা, তো সেজন্য তোমরা যেটা করবা সেটা হচ্ছে ভেক্টরে যাওয়া, ভেক্টরে যাওয়ার পরে ভেক্টর ক্যালকুলেশন, এরপরে হচ্ছে তোমার অ্যাঙ্গেল আছে না, অ্যাঙ্গেলে যাবা, যাওয়ার পরে এখন আমরা কোন দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে চাচ্ছি, ভেক্টর এ ভেক্টর বি নাকি। ক্যাটালগে যাবা, যাওয়ার পরে ভেক্টরে যাবা। এখন ভেক্টর এ কী করতে হবে, এখন শিফট প্রেস করতে হবে, এই যে ব্র্যাকেটটা আছে না, ব্র্যাকেটের এখানে কমা, সেজন্য এখানে কমা দিতে হবে। আবার কি ভেক্টর বি, এরপরে আছে তোমার ব্র্যাকেট, ঠিক আছে। এখন এর মধ্যবর্তী যে কোণ সেটা কিন্তু বের হয়ে যাবে, কত কোণ, 0 0 ডিগ্রি, ঠিক আছে। তার মানে এরকমভাবে কিন্তু বের করা যাবে। আচ্ছা গেল, এরপরে আমাদের অ্যাঙ্গেল ইউনিট গেল। এরপরে আমরা কি বের করব, এরপরে হচ্ছে আমরা অ্যাবসলিউট যে ভ্যালু সেটা বের করবো। অ্যাবসলিউট ভ্যালু কীভাবে বের করে হাতে কলমে সেটা তো জানো, তো ক্যালকুলেটরে কীভাবে বের করে, ক্যাটালগে যাবা, যাওয়ার পরে ভেক্টর ক্যালকুলেশন, এরপর হচ্ছে তোমার সরি এখানে এই যে নিউমেরিক ক্যালকুলেশন আছে না, এখানে প্রেস করবা। এখানে প্রেস করার পরে অ্যাবসলিউট ভ্যালু, তো কোন ভেক্টরের অ্যাবসলিউট ভ্যালু তুমি বের করতে চাও, আমি হচ্ছে ভেক্টর এ এর টা বের করতে চাই, সেজন্য হচ্ছে ভেক্টরে যেতে হবে, ভেক্টর এ। এখানে যদি তুমি প্রেস করো তাহলে দেখো কত আসছে, 2.3236, এটা হচ্ছে আমার কি অ্যাবসলিউট ভ্যালু, ঠিক আছে। এটাকে চাইলে তুমি স্ট্যান্ডার্ড ফর্মে নিতে পারো, কিন্তু যাবে না। আচ্ছা, এটা হচ্ছে আমার অ্যাবসলিউট ভ্যালু। এরপরে আমি হচ্ছে ইউনিট ভেক্টর বের করব।
ইউনিট ভেক্টর কীভাবে বের করতে হবে? ভেক্টর যদি তুমি ক্যাটালগে যাও তাহলে এখানে একটা অপশন দেখবা কি ভেক্টর, জানো অনেকে বা এখন হয়তো সবাই শিখে গেছো যে কীভাবে কোথায় কী যেতে হয়, ভেক্টর ক্যালকুলেশন। এরপর হচ্ছে ইউনিট ভেক্টর, এখানে যদি প্রেস করো, প্রেস করে আমি কোন ভেক্টরের ইউনিট ভেক্টর বের করতে চাচ্ছি, আমি চাচ্ছি যে তোমার হচ্ছে ভেক্টর এর এ ভেক্টরের ইউনিট ভেক্টর বের করতে। সেজন্য আমার যেটা করতে হবে, ক্যাটালগে আবার যেতে হবে ভেক্টর, এরপর আসছে তোমার ভেক্টর এ, ব্র্যাকেট যদি ক্লোজ করে দেই তাহলে দেখো এখানে কত আসে 0.447, 0.447। এগুলো কেন হয় বলো তো? মানে এই যে একবার দশমিক এগুলো নেমে যায়, কারণ বিষয়টা হচ্ছে আমি তো আর মানে বই হিসাবে তো আর এখানে ওই যে ভেক্টরের মানগুলো ইনপুট করি নাই, আমি তো আন্দাজে লিখছি, সেজন্য আর কি এরকম হচ্ছে। তো তোমরা যদি মানে বই অনুযায়ী যদি করো তাহলে দেখবা যে পূর্ণ সংখ্যাগুলোই আসবে, ঠিক আছে? এরকম ভেঙে ভেঙে কোনো সংখ্যা আসবে না হয়তো বা, বুঝতে কি পেরেছো? তো এরকমভাবে এগুলো নির্ণয় করতে পারবা। আর চাইলে তুমি আরেকটু দেখতে পারো, মানে হচ্ছে একটু রিসার্চ, মানে একটু তোমার ইচ্ছা মতো তুমি একটু রিসার্চ করে এরপর দেখতে পারো যে কোনটা দিয়ে কী করা হয়, কারণ সব কিছু তো আর এক ভিডিওতে শেখানো যায় না, মানে এগুলো হচ্ছে অনেক সময় আর কি আমার মনেও থাকে না যে বিষয়টা কি, বুঝতে কি পারছো? তো যাই হোক, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আর হচ্ছে আমরা এর পরবর্তীতে হচ্ছে তোমার রেশিও শিখবো, ম্যাথ বক্স, যারা ক্লাস টেনের ওই যে হায়ার ম্যাথের তোমার সর্বশেষ অধ্যায় আছে না, সেখানে হয়তো এই ম্যাথ বক্স নিয়ে একটু কথাবার্তা আছে, মানে তোমরা হয়তো জানো না যে ওই যে ছক্কা, এরপর আছে এইসব হাবিজাবি নিয়ে আর কি অনেক ডিসকাস করা যায় হিসাবে আমার যা মনে হয়। কমপ্লেক্স আছে, এগুলো দেখাবো পরবর্তী ভিডিওগুলোতে। ওকে, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।